আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে মাত্র দুইটা ব্যাবসা আইডিয়া দেবো যেখানে কোনো লস নাই। তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজিতে ব্যাবসা করব এবং সেখানে কোনো লস নাই, এমন কি কোনো ব্যাবসা আছে? অবশ্যই ব্যাবসা আছে। তো একটু যদি টেকনিক্যাল হন বা একটু যদি বুদ্ধি খাটিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, তাহলে দেখা যায় যে প্রথম পর্যায়ে আপনার কোনো টাকাই লাগছে না, এমন হতে পারে। তো সেই পদ্ধতিটাই আপনাদের আজকে শেখাবো বা সেই জ্ঞানটুকু দিতে মানে চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সেই দুইটা ব্যাবসা আইডিয়া আমাদের কাছ থেকে জানবেন আশা করি, এবং অবশ্যই ইমপ্লিমেন্ট করবেন। তো বর্তমানে আমাদের দেশে বেকারত্বের যে হার, সেই হার অনুযায়ী আসলে আমরা শিক্ষার হার যতটা বাড়ছে সেই তুলনায় কিন্তু কর্মক্ষেত্র ততটা প্রশস্ত নয় বা কর্মক্ষেত্র আমাদের অপ্রতুল। তো সেই ক্ষেত্রে চাকরির বাজারটা প্রচুর প্রতিযোগিতামূলক। তো আমাদের সমাজে অনেকেই আছে যারা লেখাপড়া শিখে অনেকে বেকার অবস্থায় আছে বা কী করবে বা চাকরি করবে কি ব্যবসা করবে এটা আইডেন্টিফাই করতে পারছে না এবং অনেকদিন ধরে চেষ্টা করছে কিন্তু চাকরি পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের এই বেকারত্ব দূরীকরণে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, নিজেরা উদ্যোক্তা হতে পারি। তো একটু যদি বুদ্ধি খাটিয়ে বা টেকনিক টেকনিক খাটিয়ে চলতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের যে বেকারত্ব সেটা ঘোচাতে পারি। তো আর কথা বাড়াবো না, চলুন সেই মূল দুইটা ব্যবসার কথা জেনে আসি। এক, আপনার প্রথমত যদি আপনার একটা ফেসবুক পেজ থেকে থাকে বা ইউটিউব চ্যানেল থেকে থাকে অথবা টিকটক আইডি, যেটাই বলেন, সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার যদি কোনো অংশগ্রহণ থেকে থাকে, দেখা যাচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে দুই হাজার ফলোয়ার বা এক হাজার ফলোয়ার আছে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করলেই পারেন। কেমন? আপনি দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু ফোন সবারই আছে, তো সেক্ষেত্রে ফোনের কাভার অথবা পাওয়ার ব্যাংক অথবা আপনার ফোনের আদার্স যে ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলো কিন্তু অনেকের লেগে থাকে। তো সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল অথবা টিকটক আইডি আপনি এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো যেমন বিভিন্ন অ্যাক্সেসরিজ, যেমন স্যাম্পল, একটা করে স্যাম্পল পাওয়ার ব্যাংকের অথবা একটা ফোন কাভার অথবা হেডফোন, যে কোনো জায়গা থেকে এই তিনটা জিনিস আপনি কিনতে পারেন, কিনে একটা স্যাম্পল হিসেবে শো করতে পারেন। তাতে দেখবেন আস্তে আস্তে কিন্তু যেসব কাস্টমারের প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনাকে প্রি অর্ডারটা দিবে এবং এই অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে কিন্তু এই যতগুলো অর্ডার আপনি পাবেন সেই মোতাবেক আপনি একটা দোকান থেকে আগে থেকেই তার সাথে চুক্তিতে আসবেন যে আপনি ব্যবসা করতে যাচ্ছেন এবং তাকে স্বল্প মূল্যে এই পণ্যগুলো দিতে হবে। তো এরকমভাবে অর্ডার কনফার্ম করে সেখানে কিন্তু আপনি ডেলিভারি করতে পারেন। তো এক্ষেত্রে আপনার সুবিধা কি, আপনার আগে থেকে জিনিসগুলো কিনে রাখতে হচ্ছে না। দ্বিতীয়ত আপনার ওই জিনিসগুলো যদি বিক্রি নাও হয় তাহলে আপনার লস নাই, কারণ আপনার পড়ে থাকছে না। আপনি অর্ডার পাচ্ছেন সেই মোতাবেক কিনে আপনি সেল করছেন।
এবং তৃতীয়ত, আপনি আস্তে আস্তে কিন্তু লাভবান হচ্ছেন। দেখেন, ফোনের যেসব অ্যাক্সেসরি যেমন হেডফোন বলেন, তার ফোন কভার বলেন, পাওয়ার ব্যাংক বলেন, এখানে কিন্তু দ্বিগুণ লাভ। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। পাঁচ থেকে দশ হাজার টাকা যদি পুঁজি থাকে তাহলে এটা আপনি শুরু করতে পারেন। দ্বিতীয়ত, খাবারের ব্যবসা, যেমন সিঙ্গাড়া, পুরি, সমোসা, এগুলো কিন্তু খুবই মুখরোচক একটা খাদ্য এবং যেখানে সেখানে কিন্তু চলে। তো আপনি আপনার আশেপাশে যদি কোনো স্কুল থাকে, ক্যান্টিন থাকে, অথবা কোনো দেখা যাচ্ছে যে অফিস থাকে, সেখানে কিন্তু আপনি তাদের সাথে চুক্তিতে আসতে পারেন। আপনি তাদের সকালের নাস্তা অথবা দুপুরের টিফিন সেটা কিন্তু ক্যারি করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আগে থেকে প্রি অর্ডারটা নিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে কিন্তু সেই প্রি অর্ডার অনুযায়ী আপনি সেল করতে পারেন। এখান থেকে এখানে আপনার কোনো লস নাই, কারণ আপনি এটা তৈরি করছেন না, কারণ আপনি যতটুকু অর্ডার পেয়েছেন সেই মোতাবেক বাইরে থেকে কিনে তাদেরকে সাপ্লাই দিচ্ছেন। তো এটাও একটা লাভজনক একটা ব্যবসা হতে পারে। তো বর্তমানে ফেসবুক, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম অথবা টিকটক যেখানেই যাবেন সেখানে কিন্তু কিছু উদ্যোগ নিয়েছে আমাদের বাংলাদেশের কিছু যুবক, যাদের কিন্তু ব্যবসা পরিস্থিতি আইডেন্টিফাই করে দেখা যাচ্ছে যে তাদের অবস্থা কিন্তু পরিবর্তন হয়েছে এবং তারা কিন্তু অনেকটা লাভবান হয়েছেন। তো বাংলাদেশে সোশ্যাল প্ল্যাটফর্মে এমন ব্যবসার আইডিয়া বা ব্যবসা ব্যবসায়ী অনেক কম, তো সেক্ষেত্রে প্রতিযোগিতাও কম এখানে। তো আপনি কিন্তু শুরু করতে পারেন। তো এই ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এমন আইডিয়া পেতে, সুন্দর সুন্দর আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।